এই সম্পর্কগুলো। দোকানদার জিজ্ঞেস করলো, কোন সম্পর্কটা বানাতে চান আপনি, ছেলের না বাবার, বোনের না ভাইয়ের? বলুন আপনি কোনটা চান, মানবতার না ভালোবাসার, মায়ের না বিশ্বাসের? বাবুজি কিছু তো বলুন, কোনটা নিতে চান? চুপচাপ দাঁড়িয়ে কেন, ঠিক ভেবে বলুন। ভয়ে ভয়ে বললাম, বন্ধুর। দোকানদার ভিজে চোখে বলল, এই দুনিয়াটা এই সম্পর্কের জন্যই তো টিকে আছে, তবে মাফ কর।